দেখছেন আমাদের প্রিয় সাজু ভাই আর আমাদের প্রিয় সুকুমার দাই, দেখেন এরা শান্তিতে আছে, অশান্তির কোনো পাহাড় এদের কাছে ছোঁয়া দিতে পারে নাই। এই যে এই দেখেন হাসিটাই তার শান্তির হাসি, দেখছেন? এই হাসি আর সবসময় কি মানুষ দেয়? শান্তিতে থাকলেই দেয়। সুকুমার দা শান্তিতে আছে, এইদিকে আমাদের লিডার ইনিও শান্তিতে আছে। তাই আজ এদের দুইজন কাকেই ক্যামেরা বন্দি করা হচ্ছে। দেখেন না, উনি ফির বাহান্নের আলোর গেঞ্জিও পরছে, বাপরে বাপ।
ভাই পেটে নাই ভাত, হাসি দিয়ে থাক, এটাই হলো আমাদের নীতি।
হ্যাঁ হ্যাঁ, তাও তো হাসিটা আছে ভাই আপনার এবং সাজু ভাইয়ের মুখে এই হাসিটাই মেলা। কি ধন্যবাদ দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন প্রেস ক্লাব চত্বরে আমাদের দুই প্রিয় মুখ, প্রিয় সাজু ভাই আর প্রিয় আমাদের দাদা সুকুমার দা। এই দুটি মানুষকে আমরা সব সময় পাই, প্রেস ক্লাবে সাংবাদিকই থাকে না, কিন্তু এরা দুইজন আছে, কারণ এদের দুইজন কার বিজনেস সেন্টার, তাই এদের মন অল টাইম ভালো। সবাই দোয়া করবেন এই দুই ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।